কথা বললে হয়তো গ্ল্যামারাস লাগবে না, ওনাকে আপনার এই অনুষ্ঠানে আনলে অনেকগুলো মেকআপ দিতে হবে দর্শনযোগ্য করার জন্য, কিন্তু শুধুমাত্র এইসব কিছু কারণে আমরা অ্যাভয়েড করে যাচ্ছি তাদেরকে। তো আমার মনে হয়েছে যে, আর আমরা যখনই এই ধরনের কম্পিটিটিভ একটা সোসাইটিতে, আমাদের একটা ইকোনমি তো মাত্র গ্রো করছে, এখানে যাই আমরা একটা ভালো চাকরি বা একটা ভালো ব্যবসা করে কিছু টাকা পয়সা কিনে, টাকা পয়সা হয়ে যাওয়ার পর আমাদের প্রথম কাজটা হচ্ছে নিজেকে নিজে এনজয়, নিজের ফ্যামিলি নিয়ে এনজয় করবো, বাকি সব থেকে পুরা মাথা চোখ নামিয়ে ফেলছি। আমার মনে হয়েছে যে অ্যাকচুয়ালি কাউকে না কাউকে ভদ্রভাবে এই কথাগুলো তোলা দরকার, কাউকে না কাউকে তোলা দরকার। সো আমার মনে হয়েছে যে আমি মন থেকে বলছি, যে শ্রমিকটা বাইরে কাজ করে, যে কৃষকটা ফসল ফলায়, স্বাধীনতার পর থেকে আমরা 3 গুণ খাদ্যশস্য উৎপাদন করেছি, আমরা 14 থেকে 15 বিলিয়ন ডলার আমাদের লোকজন বাইরে থেকে। তো দেখা যাচ্ছে শিক্ষিত অর্ধশিক্ষিত লোকজন আমাদের ইকোনমিকে রান করছে, অথচ ওদের কথা আমরা মেইন স্ট্রিমে বলছি না। সো এই জন্য আমার
একটু যুক্ত করি যে আসলে আমরা যখন আসলে পটুয়াখালীর একজন শিক্ষককে সেরা,
তার কাজের স্বীকৃতি দেই, সেটা কিন্তু টাকা দেওয়ার থেকেও বেশি ফুয়েল অ্যাড করে।
একদম।
আমি বলছি যে আমাদের একটা সামাজিক চেঞ্জ আসা দরকার যে কারা অ্যাকচুয়ালি সেলিব্রিটিস, কাদেরকে আমরা সেলিব্রেট করবো। আমি জানি চারদিকে নাই নাই, আপনি যেটা বলছিলেন না এটা নাই ওটা নাই, বাট এর মাঝখানে আমাদেরকে যা আছে ওটা বেছে নিয়ে কোন জিনিসটা প্রপারলি দেখাতে হবে সেই জিনিসটা একটু বেশি বোধহয় আর একটু সেট করা দরকার।
এই যে আপনি আপনার ভিডিওটাকে একটা টুল হিসেবে ব্যবহার করছেন এবং আপনি এত তরুণকে স্বপ্ন দেখিয়ে যাচ্ছেন,
জি জি,
শুরুর জন্য আসলে নিজের ইচ্ছা ছাড়া।
আছে, আপনার ভালো একটা স্যালারির বেতন পান, আপনি কিন্তু অনেক ভালো মানুষও তৈরি করতেছেন।
ধন্যবাদ। আমার বেতনের কথা আপনি জানলেন কিভাবে? আমি বলেছি একটু আগে, সরি। হ্যাঁ
জি, আপনার প্রশ্নটি করুন।
হ্যাঁ, আমি চাই যে সুখন ভাই আপনি সবাইকে অনেক স্বপ্ন দেখান।
জি
আমাদের সকলে মিলে আমরা চাচ্ছি যে পথ শিশুদের নিয়ে কিছু কাজ করতে।
জি
আপনি পথ শিশুদের নিয়ে কোনো কাজ করেন, কারণ ওরা খুব অসহায় একটা মানুষ, ওদেরকে নিয়ে আমাদের কাজ করা উচিত।
জি।
এবং আপনি খুব পারেন যে ওদেরকে সহযোগিতা করতে।
রেজা, ধন্যবাদ।
জি,
আমাদের অনেক তরুণ আছে, অনেক অর্গানাইজেশন আছে, আমাদের এই মুহূর্তে পথশিশুদের নিয়ে আমরা কাজ করছি। সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপটের কারণে আমাদের অনেক শিশুই যে নর্মাল শৈশব যেটা, সেটা পাচ্ছে না। তো অনেকে কাজ করে যাচ্ছে, আমি নিজেও কিছু জিনিসের সাথে ইনভলভ। বড় স্কেলে করার জন্য যে যোগ্যতা, যেই ক্ষমতার প্রয়োজন, আমি সেটা অর্জন করার চেষ্টা করে যাচ্ছি, এর মাঝখানেও করে যাচ্ছি। হয়তো সামনে ইচ্ছা আছে, শুধুমাত্র পথশিশু নয়, বৃদ্ধাশ্রমের জন্য, এমন হতে পারে যে বেকার যারা আছেন তাদের সবার জন্য কাজ করার ইচ্ছা আছে। জাস্ট একটু দোয়া করবেন যাতে সেই সামর্থ্যটা আমার হয়, যাতে আরো বেশি করে কাজটা করতে পারি। এবার ধন্যবাদ আপনার প্রশ্ন এবং এই উপদেশের জন্য।
হ্যাঁ, এবং আমরা বলছিলাম যে সুখন ভাই, যে কিভাবে আসলে আমি থেকে আমরা হওয়ার পথে এটাকে যদি, যেহেতু আসলে আমি জিপিএ নির্ভর একটা শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে আসলে বড় হই, সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, সো যে তরুণটা আসলে মনে প্রাণে বাংলাদেশকে ভালোবাসে তাকে হয়তো কেউ দেখিয়ে দেয়নি বা একটু করে গাইড করেনি, আপনার কি বলার থাকবে তার জন্য?
জি জি,
আমি
অ্যাবসলিউটলি। এটার দুটো প্রেক্ষাপট আছে। একটা পারিবারিক প্রেক্ষাপট, সেখানে আমাদেরকে তোমাকে ফার্স্ট হতে হবে, তোমাকে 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 এটা করতে হবে, তোমাকে ওর থেকে ভালো করতে, এটা একটা আছে। আর সেকেন্ড হচ্ছে আমাদের স্কুল বা কলেজে কোথাও দলীয় কার্যক্রম মানে টিম বিল্ডিং, এটা দেখা যায় যে অনেকে 22-23 বছর পরে এসে চাকরিতে জয়েন করার পর দেখেছে টিম বিল্ডিং বলে একটা কথা আছে, যেখানে পাঁচজনকে নিয়ে কাজ করতে হয়। হ্যাঁ, তো আমরা 10 জন মিলে যে কাজ করা যায়, আমরা যে একটা আমির থেকে বেশি আনন্দদায়ক, এই ব্যাপারটা আমরা পাই অনেক পরে।
হুম
আর তখন হয়তো ওই আমিটা ইস্টাবলিশ করার জন্য এত পাগল হয়ে যায়। Because আমি একটা কথা বলি, আমাদের যেহেতু সামাজিক এবং অর্থনৈতিক সূচকে আমরা একটু পেছনে, সো আমাদের ব্যক্তিগত অর্জন অনেক কম জীবনে, সেটা হোক একটা ভালো বাড়ি, হোক একটা ভালো জামা, হোক একটা ভালো মোবাইল।
হুম
সো আমরা প্রত্যেকেই বিভিন্ন চাপের কারণে প্রচন্ড মাত্রায় ভোগ, মানে নিজস্ব ভোগ কেন্দ্রিক। সো সামাজিক বা আর্থিক পরিস্থিতি একটু পরিবর্তন হওয়ার সাথে সাথে বা চাকরিটা পাওয়ার সাথে সাথে নিজের জন্য চিন্তা করি, যেটা প্রচন্ড ওকে, it's absolutely fine করা।
হুম
বাট যখনই একজনকে বুঝতে পারবে যে আমরা হয়ে কাজ করলে অনেক আনন্দ, হয়তো ইমিডিয়েটলি স্পটলাইটটা আমার উপর পড়বে না, বা eventually you will find out যে আমরা সবার জন্য কাজ করলে একটা ভালো কাজের একটা নেশা আছে, it's the one of the best drugs in the whole world, যদি ভালো কাজ আমরা নিয়ে কাজ করি।
হুম হুম right.
সো আমার প্রথমত বলছি যে প্রথমে ওই মানসিকতাটা ছেটে ফেলতে হবে যে আমি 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 একলা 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 করবো, এটা মজা হয়। যেমন আমি যখন প্রথম একাডেমিতে মিলিটারি একাডেমি গিয়েছি, আমি সবসময় হাত তুলতাম আমি আমি আমি।
হুম হুম
কিছুদিন পরে টের পেলাম যে ওটা দিয়ে একটু সাময়িক আনন্দ পাওয়া যায়, বাট আর পাঁচজনকে নিয়ে একসাথে যদি আমি একটা এক্সারসাইজ শেষ করি, পাঁচজনকে নিয়ে যদি একসাথে একটা কাজ শেষ করি, ওইটার আনন্দটা অনেক বেশি।
হুম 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 রাইট।
এখন ওই আনন্দটা যারা ফিল করবে না তারা আমিতেই ঠেকে যাবে।
হুম
এবং এই কথাটা নিয়ে যে আপনি আজকে প্রশ্নটা করলেন, আমি উত্তর দিলাম, অসংখ্য তরুণ দেখছে, ওরা এখন একটু চিন্তা করবে ব্রেইন সেল, আচ্ছা আমরাটা নিয়ে একটু ভাবি।
হুম রাইট রাইট রাইট
তো এভাবেই শুরু হবে। এই প্রশ্ন করাটাও আমি বলবো শুরু।
সেটাই। আমরা একটু মায়েশার কাছে যেতে চাই। মায়েশা, আমাকে শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
আচ্ছা মায়েশা, আপনি এখনো পড়াশোনা করছেন, আপনি ইকোনমিক্সে লাস্ট ইয়ারে আছেন, আপনি নন প্রফিট সেক্টর নিয়ে কাজ করতে পছন্দ করেন, আপনি অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করেছেন, এছাড়া আপনি সোশ্যাল বিজনেস নিয়ে কাজ করছেন। সো আপনার কাছে জানতে চাই মায়েশা, যে আপনি একজন তরুণ হয়ে কিভাবে আসলে নিজেকে একটা ভিন্ন জায়গায় ভাবছেন, কেন আসলে এবং কিভাবে আমি থেকে আমরাতে আপনি বিশ্বাস করা শুরু করলেন?
টু বি অনেস্ট, আমি হচ্ছে যখন সবার আগে কাজ করা যখন আমি শুরু করছি, তো মানে তো আমি মানে অনেক আগে থেকে আমার I had a passion for the non profit sector অনেক আগে থেকে, মানে এভার সিন্স I think আমার স্কুল থেকে, তখন থেকেই বলতে গেলে। তো এবং আমার সবসময় ইচ্ছা ছিল মানে to do something good for the country, এবং ফর that I realise যে মানে if I want to do something good for the country, for Bangladesh, if I want to do something good for the তাহলে আমার নিজেকে সেলফ ডেভেলপ করতে হবে। তো সেটার জন্য হচ্ছে আমি হচ্ছে বিভিন্ন এইসব ইউথ লেড অর্গানাইজেশন জয়েন করেছি। তো মানে ওদের ওখানে জয়েন করে হচ্ছে আমি নিজেকে অনেক সেলফ ডেভেলপ করার অনেক চান্স পেয়েছি আমি। তারপর হচ্ছে আরো বিভিন্ন তরুণ তরুণী ছিল, তাদের সাথে ইন্টারাক্ট করে আরো অনেক কিছু শিখা গিয়েছে এবং হচ্ছে আমাদের সবাই দেখা গিয়েছে যে গোল মানে হচ্ছে অলমোস্ট সেম, ডিফারেন্ট মিডিয়ামের থ্রুতে। তো এই কারণে হচ্ছে আমার মানে অনেক আমার একটা প্যাশন ছিল নন প্রফিটের জন্য কাজ করা এবং আমার এটা এখনো আছে এবং I am really happy যে আমি এখনো এটার জন্য কাজ করতে পারছি।
অসাধারণ। আমি নিশ্চিত যে আসলে এটা করার পর না কাউকে কিছু দিতে পেরে, শেয়ারিং, কেয়ারিং, এটার যে আনন্দ, আমার তো মনে হয় যে এটা একটা নতুন জামা কেনার চাইতে অনেক বেশি আনন্দ, না?
That's it. Correct, correct Prito, that's a very good example.
G G.
অন্যের সাথে নিয়ে একটু কাজ করতে গেলে এটা যে মজাটা, বাট একটাই শুধু এখানে ইস্যু, যেটা আমাদের তো একটা একটু বদনাম আছে যে আমরা কেউ একটু ভালো কিছু করার চেষ্টা করলে বা অন্যের কাজে এগিয়ে গেলে আমরা একটু টেনে নামাতে পছন্দ করি। তো ওইখান থেকে নার ব্যাপারটা চলে আসছে। আপনি যেটা মানে প্রীত, আপনি যেটা বলছিলেন আজকে একটু আগে অনুষ্ঠানের শুরুতে, সো আমাদের এই মানসিকতাটা একটু পরিবর্তন করাটা খুব জরুরি, যে না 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 আছো ভালো করছে কেন, আমি ওকে নামাবো, আমি তো পারতাম জিনিসটা করতে।
হুম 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 সেটাই সেটাই।
তো পারলে আপনি করেন, অন্য একজন যখন করছে তখন তার পেছনে কিছু বলা বা তাকে টেনে নামায় না নামিয়ে আমাদেরকে একটু বলতে হবে, ভাই আপনি করছেন, যে আপনি আজকে আমাকে শুরুর আগে যেটা বলছেন যে আপনি করছেন, ভাই এইভাবে করলে মনে হয় আরেকটু ভালো হবে, আমি কি আপনাকে একটা হাত দিতে পারি?
হ্যাঁ, হুম, রাইট রাইট রাইট।
এই অ্যাটিটিউডটা আনতে হবে।
এই যে আমি বলছি দেশ আমাকে কিছু দিল না, স্কুল দিল না, চাকরি দিল না, রাস্তা নাই, ঘাট নাই, আমি কি করেছি?
স্কুলকে আপনি দেওয়া শুরু করেন।
অ্যাবসলিউটলি সেটাই করতে হবে। আমরা আবারও আড্ডায় ফিরবো, অনেকগুলি ফোন আছে, এই ফোনটা নিতেই হবে। প্রিয় দর্শক, নামটি বলে প্রশ্নটি করুন।
হ্যালো, হ্যাঁ প্রিয় ভাই, আমি শান বলছিলাম।
জি।
সুখন ভাই, আমি শিবান বলছিলাম।
হাই শিবান।
হাই ভাইয়া। ভাইয়া, আপনি কিছুক্ষণ ধরে বলছিলেন যে একদম রুরাল সেক্টর থেকে যারা শিক্ষক আছে, যারা কৃষক আছে, যারা এই ধরনের মানুষজন আছে, ওরা আসলে অ্যাকচুয়াল সেলিব্রিটি ওরা।
ইয়েস
এখন এমন কিছু কি করা যায় যেখানে সুখন ভাইয়ের মতো সোশ্যাল মিডিয়া এন্ড বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা সবাই, যাকে সবাই চিনে, এ ধরনের একজন মানুষ এবং ওই রকম একজন রুরাল পর্যায় থেকে একজন মানুষ, দুইজনে একসাথে থাকবে এবং কথা বলবে, দেন পুরো পুরো বাংলাদেশ তাদেরকে দেখবে, তাদের মধ্যে কনভারসেশনটা দেখবে এবং জানতে পারবে যে হ্যাঁ, ওই রুরাল সেক্টরের ওই মানুষটা আসলে সেলিব্রিটি, সুখন ভাই সেলিব্রিটি। এই ধরনের কিছু কি করা যায় কিনা ATN news বা এই ধরনের চ্যানেল থেকে, আপনার কি মনে হয়?
শিবান, শিবান, সেলিব্রিটি ওয়ার্ডটা একটু মানে মানে সেলিব্রিটি মানে হচ্ছে যার কাজ বা তার যার জীবনকে, যার কথাকে আমরা একটু উদযাপন করতে পারি। সো যেহেতু আমরা একটু সেলিব্রিটি শব্দটার একটু নেগেটিভ কনোটেশন আমার কাছে মনে হয়, সো আমি যেটা বলছি তোমার আইডিয়াটা চমৎকার যে সোসাইটিতে অনেকগুলো ধাপ থাকে। আমি কি একজন রিক্সাওয়ালার সাথে বসেছি অ্যাকচুয়ালি, আমি কি ওর সাথে লাঞ্চ করেছি, আমি কি জানি ও কখন ঘুম থেকে উঠে, ও কখন কত টাকা জমা দেয়, ও রিক্সা চালানোর পরে পায়ের কোন অংশে ব্যথা হয়, ওর একটা দৈনন্দিন রিক্সার মধ্যে দুপুরবেলা যখন ও কি দিয়ে লাঞ্চ করে বা বাসায় গিয়ে তার বাচ্চার জন্য তার কত টাকা বাজেটের খেলনা কিনা আমি জানি না। সো আমি যেহেতু জানি না, তখন দূর থেকে তার সম্বন্ধে কিছু বলা, তার সম্বন্ধে পলিসি তৈরি করা সম্ভব না। সেম আমি যদি গার্মেন্টস একটা ওয়ার্কারের সাথে না কাটাই, সকাল 6টায় উঠে বাসা রেডি টেডি করে 8টার মধ্যে ফ্যাক্টরি ফ্লোরে যাওয়া, গেলে কি করতে হয়, সুই দিয়ে অনেকক্ষণ কাজ করার পর আঙ্গুলে কি সমস্যা হয়, আমি যদি অ্যাকচুয়ালি ওদের সাথে না বসে ওদের কাজ না করি, ওদেরকে যদি সামনে নিয়ে না আসি, তাহলে আমাদের ম্যাক্সিমাম পলিসি মেকার তরুণ কেউ দেখবে না। সো আগে তো এখন যেটা হচ্ছে যে if you don't see anything, তাহলে মনে হয় যেটা এক্সিস্টিং না। সো দেখে মনে হচ্ছে বাংলাদেশে কোনো কৃষক নেই, বা আপনার, আমি অনেক তরুণের কথা বলছি, আপনি তো সারা 25 বছর 22 বছর কাটিয়ে ফেলেছেন, বাট আপনি আসলে কখনোই রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক কারোর সাথে ওইভাবে সময় কাটাননি। বই পড়ে নিজে নিজে ভেবে আপনি কখনোই ওর লাইফটা পুরোপুরি ফিল করতে পারবেন না। আমি যে মাঝে মাঝে অনেক ইন্সপিরেশনাল টক দিয়ে যাচ্ছে 100 টাকা নিয়ে ঢাকায় 200 টাকা, ওই লাইফটা লিড করার কারণ আমার মনে আছে যে কোন প্রবলেমটা হয়েছিল, কি মানসিক বিক্রিয়া ক্রিয়া হয়েছে আমার মনের মধ্যে, ওটা থেকে।
নতুন মর্টিন। ফিরে এলাম আবারও young night স্পেশাল, আমরা করবো জয় আড্ডায়। চলে যেতে চাই সুখন ভাইয়ের কাছে, সময় নষ্ট করতে চাই না। সুখন ভাই, আমরা করবো জয়, আমরা কি আসলে জয় করছি?
জি, এক কথায় উত্তর দিব করছি, এক কথায় উত্তর দিব করছি। Because যেমন মাইশার উদাহরণ দিচ্ছি, আমাদের সাথে যিনি গেস্ট আছেন, ও বাংলাদেশ হিসাবে আমি শিওর, মাইশাকে আমি একটা প্রশ্ন করতে চাই, মানে যে সে কিন্তু বিভিন্ন জায়গায় যে বললে বিভিন্ন ফোরামে বিভিন্ন দেশের ডেভেলপ কান্ট্রির ছেলে মেয়েদের সাথে ঘুরে বেড়াচ্ছে, বাংলাদেশি একজন হিসেবে নিজেকে কি বাংলাদেশ হিসেবে ওখানে অংশ নিচ্ছে, ওখানে গিয়ে ও কিন্তু টের পাচ্ছে।
বাংলাদেশ হিসেবে ওখানে প্রতিনিধিত্ব করুন, রাইট?
আমি শিওর মাইশা আমাকে যদি একটু বলো যে কোথাও কি ঘাটতি ফিল করেছো আপু? তুমি তো বাংলাদেশ হিসেবে you are world class, তাই না?
কখনো ফিল করে নাই, কখনো ফিল করে নাই।
সেটাই মাইশা, আপনি মডেল ইউনের মতো প্রজেক্টে কাজ করছেন, আপনি লিবার্টি সাউথ এশিয়ার লোকাল
To be honest,
ইয়েস,
কোঅর্ডিনেটর বাংলাদেশ হিসেবে কাজ করছেন, আপনি অনেকগুলি গ্লোবাল ফর্মে কাজ করছেন এবং আপনি যখন বিভিন্ন জাতিসত্তার তরুণদের সাথে মিশছেন, একজন বাংলাদেশি তরুণ হিসেবে আপনার কি মনে হয় আমাদের কিসে কম বা কিসে বেশি?
জি জি,
কোনো ঘাটতি নেই।
I would say যে আমরা গ্লোবাল স্ট্যান্ডার্ডেই আছি, কারণ হচ্ছে ওখানে people from all over the world যাচ্ছে, মানে আফ্রিকান কান্ট্রিজ ধরেন, ল্যাটিন আমেরিকান কান্ট্রিজ ধরেন, সব জায়গা থেকেই যাচ্ছে।
জি,
তো আমি তারপরেও বলবো যে Bangladesh is actually on a global standard.
Brilliant. আমি এই ক্ষেত্রে যদি মাইশা তোমাকে অনেক ধন্যবাদ, আমি যদি একটু বলি, আমাকে জিজ্ঞেস করছো জয় করছি কিনা, আমার বিভিন্ন কারণে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক বা আমি ফিজিক্যালি অনেক জায়গায়, দেশের অনেক জায়গায় আমি ঘুরতে যাই, সামনেও রাজশাহীতে যাচ্ছি, কিছুদিন পর একটা কর্পোরেট গ্রুমিং করবো, সেখানে বিভিন্ন জেলা থেকে ছেলে মেয়েরা আসছে, আমি কনস্ট্যান্টলি ওদের সাথে মিশি।
হ্যাঁ,
মিশে আমি কিছু স্কিলের ঘাটতি পাই। স্কিলের ঘাটতি যেরকম, যেমন আমরা হয়তো কিছু বিদেশি ভাষা যেটা আমাদের লাগে, সেটা ফ্রেঞ্চ হতে পারে, চাইনিজ হতে পারে, ইংলিশ হতে পারে, এটার ক্ষেত্রে আমাদের দক্ষতা কিছুটা কম। আমরা হয়তো কিছুটা এটিকেটস বা কাঁটা চামচ না ফর্ক আগে কোনটা আগে, ওইটা নিয়ে একটু আমাদের ঘাটতি আছে, ওটা স্কিলের ঘাটতি, কিন্তু জ্ঞানের ঘাটতি নেই।
রাইট।
এবং দেখা যাচ্ছে যে চিটাগাংয়ের একটা ছেলে যেই স্কেলে একটা, যে একটু শান ফোন করেছিল, ও লাইট ফাউন্ডেশন নিয়ে কাজ করে, লাইট বানিয়ে ফেলতেছে পানি দিয়ে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে আমি রাজশাহীতে গেলাম, আমি চুয়াডাঙ্গায় গেলাম, পটুয়াখালীতে গেলাম, যত জায়গায় যাচ্ছি ওখানকার ছেলে মেয়েরা ওরা এখন একটু নিজের গণ্ডির বাইরে এসে অনেক বড় বড় স্কেলে চিন্তা করছে। আর বাকি আমি তো কিছু বললাম, আমাদের শিক্ষিত ছেলে মেয়েরা শুরু করে দিয়েছে প্ল্যাটফর্মের জন্য। আর আমি তো আমাদের যারা শিক্ষা না পেয়ে স্কিল নির্ভর কাজ করছিলেন, কৃষক, ফার্ম, আমাদের কৃষক, আমাদের গার্মেন্টস কর্মী, আমাদের বাইরের যেই শ্রমিকরা কাজ করছেন, ওদের কথা তো আমি বারবার বলছি, ওরাও কিন্তু একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড সেট করেছে। সো আমরা জয় করতেছি, যার কারণে আমরা আজকে মিডল ইনকাম গ্রুপে চলে গিয়েছি, আমাদের ইন্টারনেট পেনিট্রেশন বেড়েছে।
অ্যাবসলিউটলি।
আমাদের এখানে একটা মজার উদাহরণ দিব, আমি পরশুদিন একটা কর্পোরেট গ্রুমিং সেশন করছি, no one to someone.
hmm
So ওখানে আমরা কি ভাবি যে নলেজ ইনিশিয়েটিভে, বিনোদনমূলক ইনিশিয়েটিভে টাকা দিয়ে টিকিট কেটে লোকজন যায়, শুধুমাত্র কথা শুনতে কেউ 1000 টাকা টিকিট কেটে আসবে না।
হুম
বাট ট্রাস্ট মি, এই ধরনের যতগুলো সেমিনারে যাচ্ছে সব বুক হয়ে যাচ্ছে, সোল্ড আউট হয়ে যাচ্ছে।
হুম। সোল্ড আউট হয়ে যাচ্ছে। হুম।
শুক্রবারে লোকজন বাকি কাজ ফেলে এসে কথা শুনতে আসতেছে।
একদম একদম।
So these are early signs that a society economy is blue collar থেকে, আমরা বলি শ্রমভিত্তিক ইকোনমি থেকে আমরা মেধাভিত্তিক ইকোনমি দিকে চলে যাচ্ছি এবং তরুণরা আগ্রহী। বাংলাদেশের একটা 22 বছরের ছেলে শুক্রবারে না ঘুমিয়ে সে কথা শুনতে এসছে, তুমিও ছিলে ভাই কয়েকদিন আগে।
হুম।
সো এখান থেকে প্রমাণ হয় যে the change is happening. এবং ফ্রাইডেতে আমি যখন আমার কর্পোরেট গ্রুমিং সেশনে 100 জনকে নিয়ে আমি কাজ করছি, আমার সাথে অমিকন গ্রুপ, মেহেদি ভাই, উনি হয়তো দেখছেন, অসংখ্য ধন্যবাদ। উনি একজন বড় ব্যবসায়ী, উনি নলেজ ইনিশিয়েটিভে এসে স্পন্সর করতে আসছেন যে না আমি এটা এনার্জাইজ করতে চাই, আমি এটাতে আসতে চাই।
সেটা আগে কনসার্টে স্পন্সর পাওয়া যেত, এখন রাইট, এখন নলেজ।
আগে কনসার্ট স্পন্সর করতো, ওনারা এসে বললেন সুখন ভাই কি করবেন? আমি বললাম যে আমি মানুষজনের সাথে একটু ভালো কথা বলবো, পজিটিভ অ্যাটিটিউড নিয়ে করবো, ভাই কি কি লাগবে বলেন, সব করবো।
হুম হুম
এই চেঞ্জটা স্টুডেন্ট থেকে, কৃষক থেকে শুরু করে শিল্পপতি সবার মধ্যে দেখা যাচ্ছে।
হুম।
সো আমি প্রত্যেককেই একটা ধন্যবাদ দিতে চাই, আপনার মতো যারা আছেন তাদেরকে ধন্যবাদ দিতে চাই। Change is happening. বাংলাদেশে যে আমরা ভিশন 21 বলি বা আমাদের যে সামনে 2040-এর যে ভিশনগুলো আমরা অ্যাচিভ করবই, আমি 100% বিশ্বাস করি।
সেটাই। এবং মায়েশা শানের মতো তরুণরা যেভাবে কাজ করে যাচ্ছে, আমাদেরকে কেউ আসলে ঠেকাতে পারবে না।
আইমান, Karvi, there are thousands of them.
সেটাই, Absolutely. প্রিয় দর্শক, কে বলছেন? নামটি বলে প্রশ্নটি করুন।
হ্যালো।
জি, শুনতে পাচ্ছি আপনাকে।
হ্যালো, আমি সামান্তা, ঢাকা থেকে।
জি সামান্তা, বলুন।
আমি সুখন স্যারের স্টুডেন্ট অ্যাকচুয়ালি.
হ্যাঁ সামান্তা, ইয়েস, তোমরা বিইউপির স্টুডেন্ট, আমি মনে পড়েছে। হ্যাঁ, I love your campus.
Sir, we love you too, sir. আপনি একটু আগে বললেন যে অ্যাকচুয়ালি লাইক we need, আমাদের জ্ঞান আছে ঠিকই, বাট হয়তো একটু স্কিলের অভাব আছে, সেটা আছে ঠিকই, বাট ওটার চেয়ে we need people like you, যারা আমাদের অ্যাকচুয়ালি অনেক ইন্সপায়ার করবে এন্ড যারা আমাদেরকে অ্যাকচুয়ালি ওই ওয়েটা দেখাই দিবে যেটা আপনি আমাদের দেখিয়েছেন। তো obviously we need that kind of people.
Thank you.
So thank you so much, sir, for
আমাকে thank you দিলে হবে না, তোমরাও দেখাও। তুমিও তোমার ফার্স্ট ইয়ারে যারা এসছে তোমার কলেজের,
ইনশাল্লাহ sir, ইনশাল্লাহ sir, we are your students and we will make you proud.
Absolutely. আমার রিকোয়েস্ট থাকবে সবার কাছে যে একটু যদি বলি, আমাকে যদি একটু অ্যালাউ করো, যে ধরো এই মুহূর্তে যারা দেখছো, তুমি হয়তো কারমাইকেল কলেজে পড়ো, তুমি আজকে দেখে কয়েকটা কথা শুনলে, একটা স্যুট দেখলে, এটার সাথে এই চ্যানেলের একটা টি শার্ট পরেছো দেখলে, কালকে আরেকজনকে একটু শেখাও, আরেকজনকে বলো যে এটা এটা করতে হয়, এই শব্দটা চয়ন করতে হয়, এটা বলা যায়, ওটা বলা যায়, তাকে দেখাও। তুমি ইন্টারনেটে ভালো একটা কিছু দেখলে তাকেও দেখাও, ভাই দেখ চল একসাথে শিখি, ওই যে আমরা, আমি থেকে আমরা। So you don't have to come to ATN News or you don't have to arrange a corporate grooming session like no one to someone, অনেক বিগ স্কেল স্পন্সর না পেলে ক্ষতি নেই। তোমার পাশে যদি একজন নর্মাল ভটভটি চালায়, তাকেও যদি ভাই দু একটা জিনিস শিখাতে পারো যে ভাই একটু লাইনটা এভাবে যায়, এই মোড়ে আসলে ক্রস করেন না, এই দু চারটা কথাও যদি শিখাতে পারো, that's what I am asking, that everybody should start doing good works and appreciate বাকি যারা গুড ওয়ার্ক করার চেষ্টা করছে।
সেটা। এবং আমি তো নিজেও একজন তরুণ, আমি সবসময় যেটা বলি যে আমি ছোট ছোট পরিবর্তনে বিশ্বাসী। ধরুন সুখন ভাই, আমি যদি আমার বাসায় বা আমি যদি আমার দারোয়ানের সাথে, আমার এলাকার নাইট গার্ডের সাথে যদি একটু ভালো ব্যবহার করি, ও হয়তো আরেকটা মানুষের সাথে ভালো ব্যবহার করে।
জি, অ্যাবসলিউটলি, চেইন রিঅ্যাকশন হবে, চেইন রিঅ্যাকশন হবে।
সো এই ছোট ছোট করে কিন্তু আমরা আসলে পরিবর্তনটা করতে পারি, রাইট? আমি হয়তো বললাম যে আমি মাসে একটা গাছ লাগাই, তো আপনিও লাগান না একটা, ছোট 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 এই পরিবর্তন করে কিন্তু হয়ে যেতে পারে।
আমি একটা উদাহরণ দিই, যেমন আমি ফেসবুকে, আমাকে অনেকে ফেসবুক সেলিব্রিটি বলে, আমি দিনে 3বার পোস্ট করি। অনেকে মনে করতে পারে শো অফ, আমি শো অফের জন্য করি না। আমি যখন একটা ভালো কথা লিখলে ওখানে 5000 লোক লাইক দিচ্ছে, আরেকটা ছেলে চিন্তা করছিল একটা মেয়ের বিকৃত ছবি দিয়ে 100 লাইক পেয়েছিলাম, দেখুন দেখি ভালো কথা বললে দেখি বেশি পাওয়া যায়। So maybe I am trying to set an example that if you do good works, eventually reward will come to you.
সেটাই
So ভালো কাজ করার চেষ্টা করো, হয়তো আসবে। That's why প্রত্যেকেরই উজাড় করে এই কাজগুলো একটু প্রচার করতে হবে।
সেটাই। আমরা একটু মাহেশের কাছেও যেতে চাই। মাহেশা, আপনার ইউএন হেডকোয়ার্টারে নিউ ইয়র্কে আপনি গিয়েছিলেন একটা প্রজেক্টে ওয়ার্কশপ অ্যাটেন্ড করার জন্য। আপনার ওইখানের একটু অভিজ্ঞতাটা যদি আপনার মুখ থেকে শুনি, খুব ভালো লাগে না বাংলাদেশে একজন তরুণ যখন ইউএনএ যাচ্ছে, সারা দুনিয়া চষে বেড়াচ্ছে এবং নিজস্ব কনফিডেন্স থাকতে সামনে কথা বলছে।
সামনে কথা বলছে, অ্যাবসলিউটলি।
সো কেমন ছিল মাহেশা ওই অভিজ্ঞতাটা একটু ছোট করে শুনতে চাই।
আমার এই অভিজ্ঞতা first time at the UN headquarters, আমি বলবো যে মানে it was beyond extraordinary for me এবং I have to say যে it was a dream come true, মানে for someone to be actually there in front of the UN headquarters, to be there inside the UN headquarters. এবং হচ্ছে এবং I had the privilege to meet বলবো মানে a lot of people from around the world. এই বছর মানে অ্যাকচুয়ালি একটা ওয়ার্কশপ ছিল আমাদের, একটা মডেল ইউনাইটেড নেশনস এর ওয়ার্কশপ। তো ওখানে আমরা বলবো around 44 people from around the world আমরা সিলেক্টেড হয়েছিলাম এবং হচ্ছে আমাদেরকে জেনারেল অ্যাসেম্বলি, তারপর সিকিউরিটি কাউন্সিলের রুলস অফ প্রসিজার যে ট্রেনিংটা দিয়েছে, মানে it was beyond extraordinary, I have to say. এবং তাছাড়া মানে I was really surprised এবং এবং I felt really privileged যে this year I was the only Bangladeshi to represent in the UN তখন।
Absolutely brilliant, brilliant.
অসাধারণ, মানে
ওর কথায় আমার একটা মনে পড়লো যে আমরা কিন্তু মনে করি যে এখন হয়তো বৈশ্বিক দরবারে যাচ্ছি, বাট একটু ঠান্ডা মাথায় খেয়াল করলে রবীন্দ্রনাথ, সত্যেন বোস, আমাদের সুলতান চিত্রশিল্পী, ওনারা কিন্তু গত দেড় শতাব্দী ধরে কিন্তু গ্লোবাল প্ল্যাটফর্ম মাতিয়ে বেড়াচ্ছেন।
হুম হুম
বোস পার্টিকেল নিয়ে সায়েন্টিস্ট জগদীশচন্দ্র বসু।
রাইট, হুম হুম হুম
আমরা যারা ভাবি যে আমরা হয়তো কখনোই বৈশ্বিক জাতিসত্তার বিচারে কাতার অনেক নিচে ছিলাম, একদম ভুল।
হুম হুম
আমরা পৃথিবীর অনেক বড় বড় ফোরামে আমরা নোবেল জিতেছি, আমরা আমাদের অনেক গ্রাফিক্স ডিজাইনার অস্কার জিততেছে, আমাদের অনেক চিত্রশিল্পী, আমাদের ববিতা, ওনারা বার্লিনে 1973 সালে ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে জিতে এসছে।
হুম হুম একদম, হুম হুম
সেরকম অনেক উদাহরণ আছে আমাদের।
সেটা। এবং আমি বলবো যে আগে তো তাও এক স্পেসিফিক কিছু সেক্টরে হয়তো আমরা গ্লোবাল ছিলাম, আপনি এখন খেয়াল করে দেখুন, মায়েশার কথা চিন্তা করুন, সীমান্ত আপনার জার্মানিতে গিয়ে ক্লাস নিয়ে আসলো, উই ফাউন্ডেশনের অভি এই মুহূর্তে মালয়েশিয়াতে আছে, ও ওখানে একটা ফোরাম অ্যাটেন্ড করছে।
হ্যাঁ,
সো করবি কিছুদিন আগে জাগো ফাউন্ডেশন একটা অ্যাওয়ার্ড জিতলো।
ফোরাম করছে, আরমান করছে,
সো আমরা কোথায় নাই, সবখানেই আছি।
আমরা সবখানে আছি। সো আমরা এখনো ভালো করছি, আমরা আগেও ভালো করেছি। আমাদের যারা পূর্বসূরি ছিলেন ওদের বায়োগ্রাফিগুলো আমাদের একটু পড়তে হবে। আমি সবাইকে একটু বলবো, বাংলাদেশ এবং বাঙালি জাতিসত্তার এই অনেক অনেক ভয়ানক ভয়ানক সেলিব্রিটি আছেন বিভিন্ন সেক্টরে। নোভেরা আহমেদের কথা বলতে হবে, সেরকম অনেক আছেন, চিত্রশিল্পী থেকে শুরু করে গায়ক থেকে শুরু করে আমাদের রুনা লায়লা আছেন।
হুম
ওনারা অনেক আগে অনেক এক্সাম্পল সেট করে গিয়েছেন। আমাদের ইভেন ওই স্ট্যান্ডার্ড আগে পৌঁছাতে হবে। আমরা যারা ভাবি যে আমরা কিছু না, নো, আমাদের পূর্বসূরীরা অনেক বড় স্ট্যান্ডার্ড তৈরি করে দিয়ে গেছেন।
হুম
আমরা মুক্তিযুদ্ধ করেছি, ওখানকার স্ট্যান্ডার্ড। আমি 5 বছর মিলিটারি এনভায়রনমেন্টে ছিলাম অ্যাজ এ নেভি অফিসার। আমি জানি যে ওখানে যুদ্ধের মতো একটা জায়গা কতটা কঠিন, কিছুটা হলেও আইডিয়া হয়েছে।
সেটাই।
সেখানে আমরা এত কিছু করে ফেলেছি।
এবং সুখন ভাই, ভাষার জন্য আমরা একমাত্র জাতি যারা আসলে প্রাণ দিয়েছি। সো আমরা কোথায় নাই, আমরা তো বাঙালি আসলে অন্য একটা।
ইয়েস, আমরা কিছুটা আর্থিক ইকোনমিক আমাদের দুর্বল হওয়ার কারণে আমরা তো জাঁকজমক করে বলতে পারিনি, যার কারণে আমি ইচ্ছা করে ফেসবুক লাইভে মাঝে মাঝে ইংরেজি ভাষা ব্যবহার করে আমি বলতে চাই আমাদের বাংলাদেশ। আমাদের অনেক কিছুদিন আগে আমাদের পলক ভাই, আমাদের আইসি মিনিস্টার, সে জার্মানি গিয়ে সবার সামনে বক্তৃতা দিয়ে আসলো।
হুম
আমি দেখে অবাক হলাম যে এত বড় বড় IT specialist, বড় বড় কোম্পানির সামনে উনি যে কথা বলছেন।
হুম
সো আমরা কিন্তু খুব কনফিডেন্টলি যাচ্ছি, আমরা খুব প্রাউডলি যাচ্ছি।
হুম
শুধু একটা কথাই বলবো অনুষ্ঠানের মাধ্যমে, আমরা অনেক আগে থেকেই গ্রেট।
হুম
আমরা বাংলাদেশিরা, আমরা বাঙালির অনেক আগে থেকে অনেক মহান একটা জাতিসত্তা। মাঝখানে আমরা একটু পথভ্রষ্ট ফিল করছি হঠাৎ করে যে আর্থিক দৈন্যতার কারণে, বাট মানসিক মননে আমরা বিশ্বমানের। এটা আমি ট্রুলি বিলিভ করি, যার কারণে এত কনফিডেন্স নিয়ে আমি এতবার যে ইউ আর আস্কিং, এত উৎসাহ কোত্থেকে পাই, Because আমি আমাদের অতীতটা জানি।
সেটাই। এবং আমি এই প্রশ্ন করছিলেন না একজন তরুণ যে আমাদের প্ল্যাটফর্ম, একটা প্ল্যাটফর্ম দরকার, আমাদেরকে আরেকটু প্রমোট করা দরকার।
সোশ্যাল মিডিয়ার এই বিপ্লবের এই যুগে আদৌ কি আমার কোনো মিডিয়া দরকার?
না,
আমি যদি একটা ভালো কবিতা লিখতে পারি, আমার কি দরকার কোনো পত্রিকা ছাপানোর জন্য?
দরকার নেই।
আদৌ কি দরকার?
নো,
আপনার কি দরকার হয়েছিল কোনো একটা প্ল্যাটফর্ম? আপনি কি সোশ্যাল মিডিয়া টুলটাকে পজিটিভলি ব্যবহার করেননি?
না, 2G থাকার সময় করেছি।
2G থাকার সময় আপনি ভিডিও ব্লগিং শুরু করছেন। সো আমার কাছে মনে হচ্ছে যে কোনো তরুণের পক্ষে কিন্তু শুধু ইচ্ছাটা আছে কিনা সেটাই বোধহয় খুব জরুরি এই মুহূর্তে আসলে।
জি, ইচ্ছাটা আর আর শুরুতে যেটা হয়, আমরা খুব দ্রুত ফলাফল আশা করি।
একদম।
গতকাল একটা পেজ খুললাম পথশিশুদের নিয়ে, আজকে কেন ওটাতে 5 লাখ লাইক নেই, তাহলে কি আমি ব্যর্থ?
হুম হুম
নো, কোনো একটা কাজ শুরু করে 5-10 বছর যাওয়ার আগে ফলাফল চাওয়ার কোনো কারণ নেই। মানে কেন করছেন ওটা করতে থাকেন, ফলাফল আসবে।
হুম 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 হুম
সো সময়কে সময় দিতে হবে। আমাদের তরুণদের একটাই উদ্দেশ্য, যারা দেখছো আজকে করলাম কালকে রাত্র, there is nothing call overnight success.
হুম হুম hmm hmm
Overnight সাকসেসের আগে যে দশকের পর দশক কষ্ট করতে হয়েছে ওটা একটু শিখতে হবে।
সেটাই।
এই জন্য অতি দ্রুত হাল ছেড়ে দেওয়া যাবে না। আর প্ল্যাটফর্ম যেটা আছে হাতের কাছে আছে,
হুম। হাতের কাছে প্ল্যাটফর্ম আছে, ইয়াং নাইটের মধ্যে একটা প্ল্যাটফর্ম আছে। আমি বলবো যে যে কোনো তরুণ যদি ভেবে থাকে তিনি আসলে সমাজ পরিবর্তনে কোনো ভালো কিছু করছেন, আমাদেরকে জানান, আমরা নিশ্চয়ই আপনাকে নিয়ে আসবো। প্ল্যাটফর্ম নিয়ে আসলে চিন্তা করার সময় নেই, কাজ নিয়ে চিন্তা করতে হবে।
প্ল্যাটফর্ম is there.
আয়মান সোশ্যাল মিডিয়াতে 10 মিনিটস স্কুল করে বিপ্লব ঘটিয়ে ফেললো, পড়াচ্ছে রীতিমতো, রাইট?
ও পড়াচ্ছে, সবাই কি বলে, আমি বলি সবাই কি বলছে স্কুলে পড়াশোনা হয় না, আচ্ছা পড়াশোনার সিস্টেম খারাপ, এটা হচ্ছে সবাই বলছে কার্য মানে কারণটা, ও সমাধান নিয়ে এসছে।
হুম হুম হুম
ওকে, আপনি বলছেন পিরোজপুরের ছেলেটা ভালো ইংলিশের শিক্ষার ক্লাস পায় না, কেমিস্ট্রি ভালো ওদের শিক্ষকরা ভালো মতো বোঝাচ্ছে না, ঠিক আছে, এই যে এখানে দেখেন।
হুম
এখন কথা হচ্ছে আপনি ওই যে 100 টাকার এমবি কিনবেন, মেগাবাইট, ওটা কিনে আপনি ইন্টারনেটে এখন কি দেখবেন?
হুম সেটাই।
আপনি কি এখনো বিনোদনমূলকে আটকে থাকবেন নাকি একটা শিক্ষামূলকে আসবেন? বাট আমি আবার বলছি পরিবর্তন হয়েছে, শিক্ষামূলকের জন্যেও লোকজন অনেক সময় দিচ্ছে, আমি যেটা বললাম টাকা খরচ করছে।
হুম। এবং আপনি প্রায় সময় একটা কথা বলেন না যে নিজেকে আয়নার সামনে প্রশ্ন করা প্রয়োজন, প্রশ্ন করা প্রয়োজন। আমি যখন বলছি যে এই ট্রাফিকের শহরে ভালো লাগে না, আমি কি এত ভালো লাগার জন্য একটা গাছও লাগিয়েছিলাম?
হ্যাঁ,
সো আমি তখনই আসলে প্রশ্নটা আরেকজনকে করতে পারবো যখন আমি কিছু করেছি। কি মনে করেন আপনি?
অ্যাবসলিউটলি। আমি কি আসলে হেঁটেছি? আমি কি এক জায়গায় যখন বাতি চলছে, আমি একটু আগে এখানে আসার আগে আমি আমার বাসার সামনে আমি একটু হাঁটছিলাম আমার মেয়েকে নিয়ে, ওয়াফাকে নিয়ে, হঠাৎ করে দেখি এক জায়গায় একটু লাইট জ্বলছে মাঠের মধ্যে, অনুষ্ঠান শেষ হয়ে গেছে কিন্তু লাইট জ্বলছে।
হুম হুম হুম
ও তখন বললো, বাবা ইলেকট্রিসিটি নষ্ট হচ্ছে। এই যে পরিবর্তন ওর চোখে ধরা পড়েছে, বাকিরা কিন্তু হেঁটে চলে যাচ্ছে, ইলেকট্রিসিটি এটা কি নষ্ট হয় নাকি, গ্যাসের চুলা নষ্ট হয় নাকি?
রাইট, সেটাই সেটাই। আমরা একদম হ্যাঁ, আমরা একদম শেষের দিকে আছি। মাইশা, খুব ছোট করে জানতে চাই, বাংলাদেশে একজন তরুণ হিসেবে আপনি কি করার স্বপ্ন দেখছেন? আপনার খুব ছোট করে শুনতে চাই, আর কি করা হয়নি?
আমি যেটা দেখতে চাচ্ছি এবং হচ্ছে এবং
স্কাইপের লাইনটাতে বোধহয় একটু সমস্যা হচ্ছে, আমরা নিশ্চয়ই আবার কানেক্ট হতে পারবো। সুখন ভাই, আপনার কাছে জানতে চাই যে আপনি কর্পোরেট গ্রুমিং নামে আপনার খুব সম্প্রতি একটা এই শুক্রবারে হয়তো একটা ইভেন্ট করছেন, সো এটা কি শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক না রেখে কি পুরো দেশ ছড়িয়ে দেওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা?
জি জি, নো, আমার ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা আছে। আমি এমনিতেই অনেকগুলো শহরে যাই, বিভিন্ন কারণে বিভিন্নভাবে যাচ্ছিলাম।
হুম
সো কাজের ব্যস্ততার কারণে, আমরা নেটওয়ার্কসে আছি, ইন্টারনেট নিয়ে কাজ করি, সো কাজের ব্যস্ততার কারণে অনেক সময় যাওয়া হয় না, বিভিন্ন জায়গায় পারি না। বাট এখন থেকে আমি ভাবছি যে আমি প্রায় একটা কথা বলতাম আগেও, শুধু ঢাকা মানেই বাংলাদেশ নয়, সেটা আমি ট্রুলি বিশ্বাস করি। সো প্রতিটা ডিভিশনে যাব, যত জায়গায় যেতে পারি যাব, স্কিল ডেভেলপমেন্ট যতটুকু কাজ করা যায় যাব। Because আমি যেহেতু কয়েকটা জায়গায় কাজ করার সুযোগ পেয়েছি, সামরিক প্রতিষ্ঠানে কাজ করেছি, আমি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করেছি, লোকাল ইনভেস্টরদের সাথে কাজ করেছি, আমার কিছুটা হলেও এক্সপিরিয়েন্স জমা হয়েছে। ওটা আমি যে একটু কথাগুলো শেয়ার করতে চাই, সো that যারা ওখানে আসবে বিভিন্ন জায়গা থেকে আসছে, এবং এবার আমরা শিক্ষকদেরকে ইনক্লুড করছি। আমি এই কর্পোরেট গ্রুমিং, অনেকে বলতে কর্পোরেট গ্রুমিং এ শিক্ষকের কি দরকার, আমি প্রাথমিক স্কুলের শিক্ষকদেরকে আমরা ইনক্লুড করছি, কারণ পৃথিবীর অনেক সভ্যতায় বাচ্চাদেরকে আগে এগুলো শিখিয়ে দেওয়া হয় এবং এলিমেন্টারি স্কুলের শিক্ষক, প্রাথমিক স্কুলের শিক্ষকরা শিখিয়ে দেন, কারণ ওই 22-23 বছর বয়সে গিয়ে জ্ঞান দেওয়া যায় না, কিছু জিনিস শুরুতে বলে দিতে হয়। সো গ্রুমিংটা বেসিক্যালি সব জায়গায় ছড়িয়ে দিব। অনেকেই আসছেন অলরেডি এবং অনেকেই পার্টনার করেছেন, আমি যেটা বললাম অমিকন গ্রুপ, মেহেদি ভাই, ওনারা এসছেন, এগিয়ে এসছেন। সো ছড়িয়ে দেবো যাতে অ্যাটলিস্ট লোকজন জানে যে কিরকম হয়, কি হয়, কি করব, কোনটা এর সাথে কি পড়বো, কেন বলবো, মিটিংয়ে কি করব, একটা প্রপোজাল কিভাবে লিখবো, কি দিব। সো একটু কেউ বলে দিলে জিনিসটা ইজি হয়।
অসাধারণ। সোলায়মান ভাই, আবারও ইয়াং নাইটে কোনো একদিন আবারও আড্ডা দিতে হবে। অনেক কথা, অনেক কথা ছিল আপনার সাথে।
সময় শেষ,
আপনাকে অনেক ধন্যবাদ এই ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
সময় শেষ। ওকে, ধন্যবাদ প্রীত।
Thank you so much. প্রিয় দর্শক, কথা বলছিলাম সোলায়মান সুখনের সাথে। সোলায়মান সুখন প্রমাণ করেছেন প্ল্যাটফর্ম আসলে কোনো বাধা হতে পারে না এবং বয়স্ক কখনো কোনো বাধা হতে পারে না। আপনার ইচ্ছা আছে কিনা সেটাই সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি। আসুন না সবাই মিলে ছড়িয়ে দেই এই আলো। আমি কি করলাম দেশটাকে কমপ্লেন করার আগে সেটা আরেকবার ভাবার প্রয়োজন এসেছে। আমরা সবাই মিলে, আবারও বলছি, আমরা সবাই মিলেই চলুন এক নতুন পৃথিবী সাজাই। ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো পর্বে।